কাউন্সিল অধিবেশন দু হাজার পঁচিশ বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার, এটা হচ্ছে একটা বই, এটা বারো পাতার একটা বই। তো এই বইটার কাভার পেজ ডিজাইনটা মূলত দেখাবো। তো এখানে এখানে ওনারা কাভার পেজ হিসেবে এরকম একটি ধারণা দিয়েছেন এবং এখানে একটি ইমেজ অ্যাড করতে হবে। এখানে আমার আরেকটু লেখা বাকি দু হাজার পঁচিশ, তো এখানে দুইটা মিসিং আছে। আর এখানে বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা এখানে একটি লোগো হবে। তো ওনাদের লোগোটি আনার জন্য আমি এটা ডাউনলোড করে রাখছি। এটা নর্মালি আমি ফাইল, ফাইল থেকে প্লেস, প্লেস থেকে ডাউনলোড যেহেতু করছি, ডাউনলোডের মধ্যে গিয়ে এই লোগোটা আমি এখানে সেট করব। তো লোগোটা সিলেক্ট করে জাস্ট প্লেস। তো এখন আমি লোগোটা যেখানেই প্লেস করব এখানে এটা চলে আসবে। তো আমি লোগোটা প্লেস করলাম। যেহেতু সম্পূর্ণ বইটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে কাজ করা হবে এবং এটা এক কালার প্রিন্ট হবে, আমি এটাকে সিলেক্ট করে প্রথমে এমবেড করে নেব। এমবেড করে নেওয়ার পর আমি এটাকে অপশন, অপশন থেকে রেস্টারেজ, রেস্টারেজ থেকে আমি এটার কালার মোড সেম ওয়াইকে থেকে গ্রে স্কেল করে নেব। তো গ্রে স্কেল করে জাস্ট ওকে দিলে এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়ে যাবে। তো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হওয়ার পরে আমি এখন এটাকে ভেক্টর ফাইলে আমি এখন এটাকে ভেক্টর ফাইলে রূপান্তর করব। এটা একটা ইমেজ, ইমেজ থেকে এটাকে ভেক্টর ফাইল নেব। তো ভেক্টর ফাইল করার জন্য আমি এটাকে সহজে ইমেজ ট্রেস এর মধ্যে ক্লিক করলে এটা ভেক্টর ফাইল হয়ে যাবে। তো আমি ভেক্টর ফাইল হওয়ার সাথে সাথে এখান থেকে কিছু কালার মিসিং। আচ্ছা, আমি এটাকে কালার অবস্থায় রেখেই আমি এটাকে ভেক্টর ফাইল করলে আমার এই গ্রিনটাও থাকবে। তো আমি পিছনে গেলাম, কন্ট্রোল জেড দিয়ে পিছনে গেলাম, পিছনে গিয়ে আমি এটাকে কালার মোড রেখে আমি এটাকে এবার ইমেজ ট্রেস এর মধ্যে দেই। হ্যাঁ, এখন আমার সবুজ কালারটি রয়েছে। তো আমার এখানে একটা মিস হয়েছে, তা হচ্ছে এখানে যে স্টারটি রয়েছে সেটা উদা হয়ে গেছে, স্টারটি মিসিং। তো স্টারটি আমি এখান থেকে রেক্টাঙ্গুলার টুলের ভিতরে থাকা স্টার টুলটি নিয়ে আমি জাস্ট একটা স্টার ড্র করে দিলে আমার লোগোটি সম্পন্ন হবে। তো লোগোটি হওয়ার পর স্টার সহ লোগোটি আমি গ্রুপ করব। ঠিক আছে, এখন তো আমি লোগোটিকে পারফেক্ট জায়গায় সেট করে দেওয়ার জন্য কিবোর্ড থেকে শিফট প্রেস করে আমি এটা একটু ছোট করলাম যেন রেশিও ঠিক থাকে। তো আমি এটাকে সেট করে দেই। ওকে, এটা সেট হয়েছে। আচ্ছা, এখন লোগো সহ এই লেখাটা সিলেক্ট করে এটাকে সেন্টার করতে হবে। তো লোগো এবং এই দুইটা লেখা সিলেক্ট টুল দিয়ে ধরে আমি এটাকে গ্রুপ করে আমি এটাকে দাপ্তরিক প্রতিবেদনের সাথে অ্যালাইন করব। তো দাপ্তরিক প্রতিবেদন এবং এই গ্রুপ এবং দাপ্তরিক প্রতিবেদন লেখাটা একসাথে সিলেক্ট করে দাপ্তরিক প্রতিবেদন লেখাটার সাপেক্ষে আমি এটাকে যেহেতু অ্যালাইন করব, তো এটাতে আরও একটা ক্লিক করব। এখন এটা এরকম। এখন আমি এটাকে just align horizontal align center এটা দেব। তো অ্যালাইনমেন্ট টুলটা আমরা উইন্ডোজ বাটন থেকে গিয়ে অ্যালাইন, অ্যালাইনের মধ্যে হরিজন্টাল অ্যালাইন সেন্টার এই অপশনটা ক্লিক করলে আমার নিচের লেখাটি উপরেরটা সাপেক্ষে অ্যালাইন হবে। তো এখন আমি এখানে একটা ইমেজ অ্যাড করব। তো এখানে আমরা শাহরাস্তি মাজারের একটি ছবি সংগ্রহ করে রেখেছি আগে থেকে। তো আমরা সেটাকে photoshop এ ওপেন করে আমি প্রথমে এটাকে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করে নেব। তো সেটা করার জন্য আমি কন্ট্রোল you দিয়ে স্যাচুরেশন অপশনটা নিয়ে আসলাম। স্যাচুরেশন থেকে স্যাচুরেশন জিরো করে আমি এটাকে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করলাম। তো এখন আমি এখান থেকে মাজার মাজারের বিল্ডিংয়ের উপর থেকে ট্রিগুলো কেটে দেব। ট্রিগুলো কেটে দেওয়ার জন্য আমি ফ্যান টুল ব্যবহার করব। Fan tool Adobe Photoshop P S দিয়ে আমি এটার ফ্যান টুল ব্যবহার করে আমি জাস্ট ট্রিগুলো যতটুক ওই অংশটা সিলেক্ট করি। তো আমি প্রথমে এতটুক সিলেক্ট করে আমি জাস্ট এতটুক সিলেক্ট করে কন্ট্রোল এন্টার দিয়ে জাস্ট শিফট ডিলিট, যেহেতু আমার এখানে হোয়াইট রয়েছে তো এটা নর্মালি ডিলিট হয়ে যাবে। ডিলিট করার পর আমি বাকি অংশটাও আস্তে আস্তে সিলেক্ট করে আমি এটাকে হোয়াইট করে দেব। এখন শুধুই মাজারের ভবনটি রয়েছে আর বাকি সব কিছু আমরা কেটে দিয়েছি। এখন এখান দিয়ে এই জিনিসটা ঠিক করে দেব। তো এখানে মূলত ওয়ালের মধ্যে ওয়ালের মধ্যে একটা কালো দাগ, তো আমরা কালো দাগটাকে ওয়ালের এই কালারটি দিয়ে সেট করে দিব। সেটা করার জন্য আমরা এই টুলটি ব্যবহার করব, এটা হচ্ছে ফাত টুল। তো এই টুলটি আমরা আমাদের যে অংশটিতে ডাস্ট রয়েছে সেই অংশটিতে সিলেক্ট করে আমরা জাস্ট ভালো একটা জায়গা ওই জায়গায় কপি করে জাস্ট সেট করব এরকমভাবে। তো আমরা এই কালোগুলো জাস্ট সিলেক্ট করে আমরা ভালো জায়গার উপর ছেড়ে দিলে ভালো জায়গাটা ওই জায়গায় ফিক্সড হয়ে যায়। এরকমভাবে আমরা এটাকে অ্যাডজাস্ট করে আমরা এর ব্রাইটনেস লেভেলটা আরেকটু অ্যাডজাস্ট করব। তো সেটা করার জন্য আমরা এই অপশন থেকে আমরা এখানে লেবেল, লেভেলস নামে অপশনের মধ্যে ঢুকবো। ঢুকে আমরা এটাকে সাইড থেকে একটু বড় করে নেই। তো আমার লেভেলস থেকে আমি এটাকে একটু হোয়াইট করে নেব, এরকম হোয়াইট, এবং আমি এর কন্ট্রাস্ট বাড়াই দেব। এখন আমার প্রায় ভবনটি ঠিক আছে, অনেকটাই সুন্দর হয়েছে। তো আমি এটাকে ওকে করব। এখন আমি এই ইমেজটা জাস্ট বইয়ের উপরে নিয়ে বসাবো। তো আমি এটাকে সেভ করি, কন্ট্রোল এস দিয়ে সেভ করি। সেভ করে আমি এটাকে ডাউনলোড ফাইলের মধ্যে রাখি এবং সেভ অ্যাজ টাইপ হিসেবে আমি এখানে জেপিজি ব্যবহার করি, আর এটার নাম দিই আমি ওয়ান টু থ্রি এইচ এবং সেভ ক্লিক করি এবং এটার কোয়ালিটি রাখি টুয়েলভ, ম্যাক্সিমাম কোয়ালিটি, ওকে। এখন আমি photoshop থেকে বের হয়ে আমি আমি আবার illustrator এ ঢুকলাম। ঢুকে আমি এখন এখানে আমার কাজ করা ছবিটি বসিয়ে দিব। জাস্ট সিম্পলি ফাইল, ফাইল থেকে প্লেস, প্লেস থেকে এই যে আমার এই ফাইলটি, এটা হচ্ছে পূর্বের ফাইল, কালার ফাইল, এবং এটা আমার কাজ করা ফাইল। তো আমি কাজ করা ফাইলটি সিলেক্ট করে জাস্ট প্লেসে ক্লিক করব। ক্লিক করে আমি এটাকে সেন্টারে বসিয়ে দিব। ওকে, তো এখন আমি জাস্ট এমবেড করব। এখন বাদ বাকি সেট আপটা আমি আমার মতো করে করে নেব। তো এভাবে আমরা বইয়ের মধ্যে আমরা ইমেজ সেট করব এবং আমরা চাইলে এখানে একটি বর্ডার সেট করতে পারি। আমি আগে থেকে ডাউনলোড করে রাখছি, তৈরি করে রাখছি বর্ডারটি। তো বর্ডারটি আমরা নর্মালি সেট করে দিতে পারি। Control D, duplicate, control D. এখন আমার যতটুকু প্রয়োজন পুরোটাকে সিলেক্ট করব। সিলেক্ট করে গ্রুপ, গ্রুপ করে আমি উপর দিকে একটু চাপাই দেব। ঠিক আছে, আমার বর্ডারটি হয়ে গেছে। এবং আমরা সেন্টারেও সেমভাবে বর্ডারটি আরও একটা ডিজাইন লাগিয়ে দিব এবং এটিকে আমরা কয়েকবার রিপিট করব এরকমভাবে। এবং আমরা সবগুলাকে সিলেক্ট করে গ্রুপ করব। আচ্ছা, সবগুলাকে আমি সিলেক্ট করি প্রথমে, সিলেক্ট করে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে গ্রুপ করে আমি এটাকে শিফট সেফে আমি এটাকে একটু ছোট করে নিলাম। ছোট করে আমি এই বর্ডারটির আরও একটা কপি অপর পাশে লাগাই দিলাম এবং আমি এটাকে পারফেক্টলি সেট করে নিলাম। এখন তারা এর ফ্রন্ট সাইড এরকম রাখবে এবং ব্যাক সাইড এই বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা এবং শাহরাস্তি উত্তর এই লেখাটিকেই রাখবে শুধু। তো এই লেখাটা আমি জাস্ট কপি করে অল্টার প্রেস করে কপি করে আমি এটাকে ব্যাক সাইডে নিয়ে আসলাম। এরকমভাবে তারা কাজটি রাখবে, তবে তাদের লোগোটা তারা ব্যাক সাইডে বড় রাখবে এবং লেখাটি রাখবে সেন্টারে। তো সেজন্য আমি গ্রুপটা ভেঙে আনগ্রুপ করে লোগোটাকে আলাদা করে আমি এটাকে উপরের দিকে নিয়ে আমি এটাকে বড় করব। অবশ্য শিফট চেপে বড় করব যেন এর রেশিওটা ঠিক থাকে। তো আমি তিনোটা ফাইল একসাথে ক্লিক করে আমি এটাকে হরিজন্টাল অ্যালাইন সেন্টার করে গ্রুপ করে নিলাম। এখন আমি এটাকে সেন্টার মতো বসাবো। ওকে, তো আমার এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড, আর এটা মিডল সাইড। এরকমভাবে এই বইটি হবে। তো আমরা যে কোনো বই আমাদের মন মতো ডিজাইন করব এবং যতটা সম্ভব ইমেজ থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে এরকম একটি অবস্থান তৈরি করলে বইটির কাভার দেখতে অনেকটা সুন্দর হবে।